ভয় করছে গাইস, আমার প্রচণ্ড ভয় করছে। শুধু কারণটা এইটা, এখানে বকখালিতে প্রচুর প্রবলেম হয়েছে গাইস, প্রচুর। এখানে কিছু ছেলে, কিছু লোক, একটা পরিবার মারা গেছিল। So welcome back to our channel guys. আজকে যাচ্ছি বকখালি, যার কারণে প্রথমে তো একটা চিন্তাভাবনা ছিল যে ক্যান্ডি বিচ, সি বিচ মানে হচ্ছে আমাদের মৌসুমি দ্বীপে যে দ্বীপটা আছে ওটা দেখানোর, বাট ওটা হলো না। তার কারণ হচ্ছে আমাদের সিঙ্গেলদের দেওয়া হয় না রুম। তো যারা বিচ ক্যাম্পে আসছো ক্যান্ডিতে বা এতে, তো তারা একটু দেখে শুনে এসো, কারণ সিঙ্গেলদের কোনো রকমভাবে রুম দেওয়া হয় না। আর আসলে দুজনে এসো, ওটাই বেটার হবে। আর তো এখন চলো ট্রেন আসছে, নামখানা যাই, নামখানা গিয়ে কথা বলবো। আর চলো ওখানে দেখি অটো অটোর কী ভাড়া, কী ব্যাপার, আর কত কী নিতে নিতে লাগে যাওয়ার জন্য। তো চলো আগে নামখানা যাই, তারপর কথা হবে। ইতিমধ্যে কিন্তু পৌঁছে গেছি উকিলের হাটে। আর এরপর পরে এর পরেই আছে নামখানা। গাইস শুধু ভিড়টা দেখো, শুধু মানে মৌসুমি আইল্যান্ড আর বকখালির এতটা বেশি ভিড় ছিল ওই দুটো, কারণ এত কিছু মানে কি বলবো, শুধু ভিড়টা দেখো। তো গাইস ইতিমধ্যে পৌঁছে গেছি নামখানাতে। আর সত্যি বলছি এতটাই গরম, মানে একটু কি বলবো, জামা কাপড় তো ভিজেই যাচ্ছে। তো যাই হোক, এখন ধরতে হবে আমাদের টোটো গাড়ি ধরতে হবে, না হলে বাস ধরতে হবে। তো আমি ভাবছি যে একটু বাসেই যাব, কারণ বাসে হলে একটু মানে যেহেতু আমি একলা, তো সেই হিসাবে বাজেট ফ্রেন্ডলি এটাই হবে যে বাসে যাওয়াটা। আর চলো বাসে যাওয়া যাক এখন, মানে বাস সবে যে। আর এটা হচ্ছে তোমাদের অটো স্ট্যান্ড। এখান থেকে যদি তোমরা সবাই মিলে, মানে যদি তোমরা পাঁচ ছজন যদি মিলে আসো, या যদি গ্রুপ যদি তোমরা আসো, তো আমি মনে করি যে ওটা তোমাদের সবথেকে সুবিধে হবে। ওটাই হচ্ছে তোমাদের বাজেট ফ্রেন্ডলি হবে, যেটা তাই জন্য বলছি যে যদি পাঁচ ছজন যদি আসো তাহলে হচ্ছে অটো ভাড়া করে যাও, একদম মানে কোনো রকম কোনো অসুবিধা নেই। আর যদি তোমরা যাও সিঙ্গেল, তো আমি মনে করি তোমরা বাসে যাও, ওটা ভালো। বেশি না, এখান থেকে দু মিনিটের রাস্তা আছে, দু মিনিটের রাস্তা চলে যেতে হবে। যদি তোমরা চাইলেও খাওয়া দাওয়া সব কিছু করতে পারো।
না না, তো তোমরা চাইলেও তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারো। আর চলো বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে গিয়ে তারপরে বলছি। আর হ্যাঁ, বাস স্ট্যান্ডে বলতে পারছি না, মানে কমসে কম তো মানে বকখালি I think তিরিশ কিলোমিটার হবে হয়তো, তিরিশ কিলোমিটার। তো চলো বাসে যাওয়া যাক, বাসে গিয়ে তারপরে কথা বলছি।
চল্লিশ টাকা করে বকখালি।
চলো তো গাইস, জানি না গ্রুপের কথা বলছিলাম, বাট এখন দেখছি যে সিঙ্গেল গেলেও তোমরা যেতে পারবে। পঞ্চাশ টাকা ভাড়া নিচ্ছে এখান থেকে, এখান থেকে বকখালি পঞ্চাশ টাকা ভাড়া। তো বড় হয়ে গেছে। কাকু বলছে যদি রিজার্ভ মানে পাঁচজনের ভাড়া, মানে পাঁচজনকে নিয়ে আসবে আড়াইশো টাকা নেবে। আর সিঙ্গেল যারা তাদের পঞ্চাশ টাকা ষাট টাকা এমন করেই নেয়। তো ওটা ডিপেন্ড করে লোকের ওপরে, মানে প্যাসেঞ্জার কেমন আছে তো ওটার উপরে। আর কাকু বললো তোমাদের যদি হোটেলের কোনো দরকার হয় তো কাকু ওটাও হচ্ছে তোমাদের ইয়ে করে দেবে, ওটাও ঠিক করে দেবে, তোমাকে দেখিয়েও দেবে, বেশি দূরে থাকবে না, বিচের পাশাপাশি হবে। তো চলো, আর কাকুর নাম্বারটা আমি তোমাদের এখানে রেখে দিয়ে দিচ্ছি নিচে, তো তোমরা চাইলে কাকুকে মানে তার টোটো গাড়ি বুক করতে পারো। আর তো চলো কাকুর আগে দেখি যে হোটেলটা আমাকে দেখাচ্ছে ওটা কেমন হয়। আর কাকু কাকু নাম্বারটা একবার বলে দেবে, এখানে বলে দাও তুমি।
Eight one five eight zero six one five three.
তো এই হলো নাম্বার, তোমাদের দরকার হলে তোমরা কল করে নিও। হ্যাঁ, সো গাইজ এখন মানে পেয়ে গেছি আমাদের হোটেল। তো যেখানে আমি স্টে করছি সেটা হচ্ছে এই শ্রীগুরুতে। তো শ্রীগুরুতে আর সত্যি বলছি মানে আমি প্রথমে ঢোকার সঙ্গে সঙ্গে এত ভালো মানে নিজের ভাইয়ের মতো করে এতটা ভালো মানে ভাবে কথাবার্তা বললো। আর একটা কথা, হ্যাঁ, যাও নামখানা যাও, চাই সি বিচ যাও, চাই কোথাও যাও, জানি মানে এই আমাদের মানে নামখানায় যতরকম জায়গা দেখলাম, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে যতগুলো জায়গা আছে, তোমাদের একটা কথা বলে দিই, তোমরা কিন্তু কোনো রকমভাবে সিঙ্গেলের রুম পাবে না। তার কারণ, আর তোমরা যদি রুমের যদি কোনো মানে রুম যদি দরকার হয় তাহলে তোমাদের পরিবারের কারোর সঙ্গে মানে বাবার সঙ্গে নাহলে মার সঙ্গে কথা বলতে হবে। তার কারণটা এটা হচ্ছে যে এখানে অনেকই অনেক অনেকই প্রবলেম হয়েছে। আর প্রবলেমগুলো এই যে মানে হয় না ঘরে কিছু প্রবলেম টবলেম, তো এইসব কিছু কারণের জন্য কেউ এখানে আসে, দেওয়ার পরে কেউ মানে আত্মহত্যা করে নেয়, কেউ হচ্ছে মানে মারা যায় বিষ খেয়ে ভেতরে ভেতরে। তো অনেক কিছু প্রবলেম আছে যেই কারণের জন্য কোনো রকমভাবে রুম দেওয়া হয় না। তো আমি আছি এই শ্রীগুরু হোটেলে। আর এই
আমাদের সিগুরু হচ্ছে আমাদের side Rohini island, Mousumi island, Gomti, মৎস্য বন্দর, Garden sea beach, hotel Siguru থেকে বেরাচ্ছি সাইট সিন।
হোটেল শ্রীগুরু থেকে আপনাদের এখানে ঠিক করে দেবে। যদি আপনাদের সাইট সিন এখানে অনেক জায়গায় অনেক জায়গা আছে, পাঁচ থেকে সাতটা জায়গা আছে কাকু আমাকে যেটা বললো। আর এখান থেকে ঠিক করে দেবে, এখান থেকে তোমরা যেতে পারো। আর টাকা পয়সা যে ব্যাপারটা, ওটা কাকুর সঙ্গে আমি আপনারা এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, ওখানে তোমরা কথাবার্তা বললে নিও। আর চলো রুমটা দেখাই এবারে। আর এই হচ্ছে শ্রীগুরু হোটেল। চলো ভেতরে যাওয়া যাক। আর কত কি মানে রুমের কত কি দাম আছে, এসি টেসি নন এসি, তো তোমাদের সঙ্গে একবার ম্যানেজার সাহেবের সঙ্গে একটু কথা বলিয়ে দিই। আমি উনি কি বলেন আর কত কি রুম আছে না আছে সেটা একবার জিজ্ঞেস করে নিই। আচ্ছা, তো দাদা আপনার কাছে কি কি রুম আছে, মানে কেমন টাইপের কি রুম আছে?
ওরা ইঞ্জিনের লোড দেখাচ্ছে। পাঁচশো পঞ্চাশ থেকে শুরু, ষোলোশো পঞ্চাশ আছে, আঠেরোশো পঞ্চাশ আছে, নশো নিরানব্বই আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, তো মানে কেমন মানে এসি নন এসি কেমন কি দাম আছে?
এসি নশো নিরানব্বই টাকার আছে, আঠেরোশো পঞ্চাশ আছে, ষোলোশো পঞ্চাশ আছে।
আর নন এসি?
নন এসি পাঁচশো পঞ্চাশ, ছশো কুড়ি, ছশো কুড়ি, ছশো কুড়ি, পাঁচশো পঞ্চাশ।
নন এসি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, মানে ওটাও সিজন কি হিসাবে মানে একটু চেঞ্জ চেঞ্জ হয়।
না না না, সিজনে তো অবশ্যই চেঞ্জ হয়, এটা অফ টাইম আছে।
আচ্ছা, এটা অফ টাইম একটা রেট। তো চলো আগে আমার যে রুমটা যেটা আমি মানে নন এসিতে নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই, তারপরে ওনাদের যে মানে রুমটা মানে এসি রুম একটা আর ডিউলাক্স রুম সব দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? তো আমি যে রুমটা নিই সেটা হচ্ছে চার নম্বর রুম। তো এটাই হচ্ছে আমার রুম, চার নম্বর। তো এই একটা টিভি দেওয়া হয়েছে এখানে, মসকিউটোর ব্যাপারটা, একটা বেড খুব সুন্দর গদি আছে। তো কোনো রকম কোনো না স্যাটিসফাইড হবে তোমরা। আর এখানে রাখা যাচ্ছে চিরুনি, দুটো গ্লাস। আর এই হচ্ছে দাদা দিল খাবার। এবার দাদা দেখাচ্ছে আমাদের রুম। আর এই রুমটা হচ্ছে দুশো চার। আমি আছি, আমি যেটা আছি সেটা শুধু চার নম্বর না, ওটা
আপনি হ্যাঁ, একশো চার নম্বর।
একশো চার নম্বর, আর এটা হচ্ছে দুশো চার নম্বর। এটাই কি হচ্ছে super deluxe. Just look at this guys, just look at this. এই যে কম্বল, নরম গদি, বালিশ, এও আছে, স্মার্ট টিভি আছে, এসি আছে। ওয়াও, জাস্ট তোর একটা সোফা আছে।
আর এই হলো bathroom, attached bathroom, neat and clean bathroom, shower. হ্যাঁ আচ্ছা গিজারও আছে, আচ্ছা গিজারও আছে ভাই। আর এই হচ্ছে একটা মিরর। তো অফ টাইমে কিন্তু আঠেরোশো পঞ্চাশ টাকা, আঠেরোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকায়। তো চলো আর বেশি কিছু বললাম না, তো দাদার সঙ্গে আবার দেখি মেনু কার্ডটা তোমাদের একটু দিয়ে দেবো, যাতে তোমরা খাবারে মানে অর্ডার দিতে পারবে। আচ্ছা মেনু কার্ড রুমে থাকে না, না? আচ্ছা রিসেপশানে থাকে, তো তোমরা ফটো তুলে নিতে পারো। তো তোমাদের একটা ফটো আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও রেট কেমন কি আছে। আর গাইস এটা হচ্ছে আমার রুম। ফাইনালি বেরিয়ে পড়লাম হোটেল থেকে, বেশি দূরে নয়, ওই দেখা যাচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে দু মিনিট হাঁটলেই আমরা যেতে মানে বিচে পৌঁছে যাব। তো চলো এখন বিচে যাই, আর বিচে গিয়ে কথা হবে। এখানে ওঠা বন্ধ করে দিয়েছে, তার কারণটা হয়তো এখানে একটা গার্ড ছিল, এই যেখানে একটা লোহার একটা মানে হাত রাখার জন্য না জায়গা ছিল, তো সেই জিনিসটা না থাকার কারণে হয়তো করে দিয়েছে। দেখছো কাঁটাটা পড়ে আছে, তো সেই হিসাবে পসিবল না দেখানো। চলো এই দেখো, কিছু হোক আর না হোক, ছাগল আমাদের সব জায়গায় আছে, গ্রাম্য পরিবেশ। পৌঁছে গেছি আমাদের সেই মানে মন্দিরের পাশ কাছাকাছি, এই রাস্তা দিয়ে যেতে হয়। তো কেন কিন্তু ভয় করছে, অনেক অনেক প্রবলেম হয়েছে বকখালি এই এই জায়গাতে, অনেক অনেক রকমের প্রবলেম হয়েছে, অনেক লোক মারা গেছে এই জায়গাতে। তো তোমরা একটু সাবধানে, আমি মনে করি না যে তোমরা একা আসাটা তোমাদের ঠিক হবে, তোমরা একটুখানি কিন্তু একটু একটু সবার সঙ্গে এসো, মানে দু একজন করে আসো, আপদে বিপদে দুজনের ভিতরে একটু ভালো হবে। আর কিন্তু ভাই সত্যি বলছি, মানে দেখার মতো জায়গাটা, অ্যাডভেঞ্চার জায়গা। মানে আমার তো খুব একটু ভয় ভয় করছে, কারণ এত কিছু হয়েছে না এই জায়গাটাতে, তো খুব ভয় ভয় করছে। কিন্তু তাও কি বলো, তোমাদের একটা ভুক থাকে, তোমাদেরকে দেখানোর যেই যে ভুকটা, সেটার জন্যই আসা। তো চলো যাওয়া যাক। গাইস মন্দিরটাই নেই, সেই মন্দিরটা যে মন্দিরে আমরা সবাই আসতাম, আমরা বন্ধু বান্ধব এখানে আসতাম এই মন্দিরে। তাই দেখো মন্দিরটাকে ভেঙে দিয়েছে, নতুন মন্দির তৈরি হচ্ছে। সত্যি কথা বলছি, প্রথমে বলছি আমার খুব ভয় করছে জায়গাটা যেতে যেতে। গাইস এখানে একটা মন্দির ছিল, যেখানে আমরা ছোটোবেলায় স্কুলে প্রোগ্রাম টোগ্রাম হলে তো আমরা তখন এখানে আসতাম। এখানে এসে আমরা ফটো টটো তুলতাম, আবার বন্ধু বান্ধবরা এখানে বসতাম। এখানে বসার সিট ছিল, এই দেখো গাছেরগুলো ভাঙা আছে এই জিনিসগুলো। তো এখানে আমরা ছিলাম। তো জানি না কেন কিন্তু খুব আমার ভয় করছে, আর আমি একদমই ইচ্ছে করছে না আমার, মানে কারণ এখানে অনেক কিছু প্রবলেম হয়েছে গাইস। হ্যাঁ, যে কথা বলছিলাম, আমার এই জায়গাগুলো সত্যি বলছি আমি প্রচুর ভয় করি। আমি মানে সত্যি বলছি, আমি আমার বুকের ভেতরে না কী হচ্ছে সে শুধু আমিই জানি, কারণ জায়গাটা খুব সুন্দর, এমন কিছু না, প্রবলেম কিছু নেই কিন্তু গাইস, প্রবলেম কোনো কিছু নেই। প্রবলেমটা হচ্ছে নিজেদের ভেতরে ভয় লেগে যাবে তোমাদের, মানে এমন একটা অ্যাম্বিয়েন্স এখানে তৈরি হয়, যখন তুমি ওই ভেতরে যখন যাবে, যখন তোমার মানে পুরো একদম সারা শব্দ কিছু থাকে না, হালকা হালকা শুধু হাওয়ার আওয়াজ থাকে আর ছোটো ছোটো পাখির আওয়াজ। আর যদি আর যদি তুমি সানডে হরর স্পেশাল দেখো তাহলে তো ব্যাপারটাই হয়ে গুছে গেল পুরো। তো আমার খুব ভয় করলো, তো আমি চলে এলাম। কিন্তু হ্যাঁ, তোমরা যদি গ্রুপে আসো তো তোমরা এই জায়গাটা ঘুরে যেও, মন্দির টন্দির এখন তো দেখলাম মন্দির ভেঙে নতুন করে তৈরি করছে। সো তোমরা আসতে পারো, তোমরা ঘুরে যেতে পারো। আর গাইস আমার কিন্তু প্রচুর ভয় করলো, আমি জানি আমি কিভাবে দৌড়েছি। হা, শুধু এটা দেখো, এখান থেকে শায়দ লোক যায়, কারণ এখান থেকে একটা এ করা আছে, দেখো রাস্তা কাটা কাটা হয়ে আছে, তো এখানে হয়তো যায় লোক। একদম মানে কি বলবো গাইস কিছু কিছু জিনিস যেগুলো হচ্ছে লুপ্ত হচ্ছে, আর কিছু কিছু জিনিস এখানে নতুন নতুন আসছে। সেটা হচ্ছে এখানে তোমার মকটেল বাগেরা সব কিছু পাওয়া যায়। তো মকটেল, লস্যি, আর চলো আগে জিজ্ঞেস করে নি, ওকেই জিজ্ঞেস করি ওর কাছে কি কি আছে। তোমার তোমার
মকটেল হয়ে যাবে, গ্রিন মজিতো হয়ে যাবে, মজিতো হয়ে যাবে, রাশিয়ান মজিতো হয়ে যাবে, মিন্ট মজিতোও হয়ে যাবে।
মিন্ট মজিতো হবে? তা লোগেন কি অলরেডি হয়ে গেছে?
না, হয়নি।
তো ফির মিন্ট মজিতো বানাও।
মিন্ট মজিতো, ও সরি স্যার, মিন্টটা শেষ হয়ে গেছে কালকে।
মিন্ট আছে মানে, তো মিন্ট নেই তাহলে ঠিক আছে,
ফ্যাসিনো, ফ্যাসিনো হয়ে যাবে, ব্লু লেগুন হয়ে যাবে।
ঠিক আছে ব্লু লোগেনটা বানাও। আর চলো ব্লু লোগেন খাই। দেখো গাইস, লোস দই লস্যি, সোডা লেবু, লেবু জল, মকটেল আর হচ্ছে আইস গোলা। তো যাই হোক, পপুলারিটি বাড়ছে, সঙ্গে সঙ্গে অনেক কিছু জিনিসও বাড়ছে, যার সঙ্গে নতুন দামও বাড়ছে। তো চলো এখন আর বেশি কিছু ভাট বকলাম না, এখন চলো ব্লু লোগেনটা খাই। এতক্ষণ ধরে চলছিলাম তো তাই জন্য ভাবলাম একটু বসে পড়ি আর ভিউর একটু মজা নেওয়া যাক। চলো। বকখালি ঠিক এমন দেখায় রাত্রের টাইমে। বকখালি অসাধারণ। একটা জিনিস দেখায়নি যে হোটেলের উপর থেকে কেমন লাগে, একটু দেখে নাও একবার। তো গাইস আমি খাবারের অর্ডার দিয়েছিলাম, তো সে অর্ডারটা এখন চলে এসেছে। এই যে আর রুটি তরকারি। তো চলো এখন খাই আর বলি টেস্ট কেমন। আর হ্যাঁ, কমসে কম দশ থেকে কুড়ি টাকা একটু এক্সট্রা দিতে হয়, কারণ যেহেতু রুম অবধি দিয়ে যায়, তো কোনো কোনো সময় দশ টাকা কুড়ি টাকা একটু এক্সট্রা দিতে হয়। তো কারণ রুম অবধি দিয়ে যাবে, তোমাদের খেতে যেতে হচ্ছে না বাইরে অবধি, তো সেই হিসাবে দশ টাকা কুড়ি টাকা একটু বেশি নিতে পারে, তো ওটা কম্প্রোমাইজ করে নিও। তো চলো আগে দেখি খাবারের টেস্টটা কেমন।
মর্নিং, আর সকাল হয়ে গেছে, আর চেক আউট টাইম দশটা, আর আমি উঠে পড়েছি নটা সাতাশে, আমি রেডি হয়ে পড়েছি। আর চেক আউট করবো, দিয়ে যাবো। ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, খুব ভালো ছিল। আর আমি বলছি যে একটু একা এসো না, একা এলে একটু ভয় ধর লাগবে, কারণ এখানে তো অনেক কিছু মানে ঘটে চলেছে, তো একা এসো না। আর মানে একা আসলে অতটা ফায়দাও হবে না, সময় ভালোভাবে কাটবে না। আর যদি বন্ধু বান্ধবকে নিয়ে আসো তো ভালোভাবে সময়ও কাটবে, ভালোভাবে থাকতে পারবে, আর ভাড়াটাও ম্যানেজ হয়ে যাবে। তো আমি যেটাতে আছি সেটা সেই রুম ভাড়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা নিয়েছে আমাকে। আর এরপরে আর একটা এসি আছে, এসিতে তোমাদের নশো আছে, ষোলোশো আছে, আঠেরোশো আছে। আর deluxe, super deluxe, premium suite তোমরা সব কিছু পেয়ে যাবে, এসি নন এসি সব কিছু পেয়ে যাবে। তো লোতে পাঁচশো পঞ্চাশ টাকাতে আমি এটা পেলাম এই হোটেল মানে রুমটা। তো সো যাই হোক, তো চলো এখন চেক আউট করি। চেক আউট করার পরে ব্লগটা এখানে ক্লোজ করি, কারণ অনেকটা বড় হয়ে গেল তো, তাই চলো। Bus stand.
First of all, don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video.